বিশ্ব শক্তির র্যাঙ্কিং বদলে গেছে। আমেরিকা প্রথম, চীন দ্বিতীয়, আর তৃতীয় স্থানে এবার ভারত। জাপান 4 নম্বরে। টোটাল পাওয়ার ইন্ডেক্স 2025: USA 81.7, চীন 73.7, ভারত 40.0, জাপান 38.8। হ্যাঁ, ভারত এখন সরাসরি 3 নম্বরে।
একটা সময় ছিল যখন এশিয়ার পাওয়ার বললে চোখে ভেসে উঠত মাত্র দুইটি নাম, চায়না এবং জাপান। ভারত তখনও সেই দৌড়ে ছিল শক্তিশালী, কিন্তু সামনের লাইনে নয়। কিন্তু সময় বদলেছে এবং এখন দৌড়ের লিডার বোর্ডে এক নতুন বাস্তবতা। লোই ইনস্টিটিউটের এশিয়া পাওয়ার ইন্ডেক্স অনুসারে ইন্ডিয়া আজ এশিয়ার তৃতীয় সর্বশক্তিধর দেশ এবং সবচেয়ে বড় কথা, জাপানকে পিছনে ফেলে। ইন্ডিয়া কেন উঠে এলো থার্ড পজিশনে? ইমাজিন করুন, একটা দেশের ক্ষমতা শুধু টাকা দিয়ে নয়, বরং তার population, economy, technology, military, diplomacy সব কিছুর যোগফল। এখানে ইন্ডিয়া ওয়ান বাই ওয়ানে এগোতে শুরু করেছে। অর্থনৈতিক শক্তি বা ইকোনমিক পাওয়ার। ইন্ডিয়া এখন বিশ্বের সবচেয়ে দ্রুত বর্ধনশীল বড় অর্থনীতি। GDP growth, foreign investment, manufacturing boom সব মিলিয়ে অর্থনীতির চাপ বাড়াচ্ছে জাপানের ওপর, যেটা জাপান ডেকেডস ধরে মেনটেন করলেও গ্রোথ কার্ভ এখন ভারতের বেশি steep. Japan mature economy, growth slow. India young economy, growth fast. Now let's move to military. Military power and strategic rise. একটা সুপার পাওয়ার হতে হলে ইকোনমি লাগবে ঠিক, কিন্তু তার সাথে লাগবে শক্তিশালী সশস্ত্র বাহিনী। এখানেও ইন্ডিয়া খুব দ্রুত উঠে আসছে। নেভি ইন্ডো প্যাসিফিকে প্রেজেন্স বাড়াচ্ছে। তেজাস MK2, AMCA, BrahMos export ইত্যাদি ডিফেন্স মডার্নাইজেশনের দারুণ এক্সাম্পল। স্পেস, মিসাইল, সাইবার উপরে উঠছে মধ্যপ্রাচ্য, এশিয়া জুড়ে ইনফ্লুয়েন্স নিয়ে। জাপানের এক্সপিরিয়েন্স বেশি ঠিক, কিন্তু ইন্ডিয়ার গ্রোথ রেট বেশি, তাই সেই গ্যাপ কমিয়ে ইন্ডিয়াকে সামনে তুলেছে। Now let's talk about influence, diplomacy, global image and future potential. আজকের বিশ্বে ক্ষমতা মানেই শুধু যুদ্ধ না, ক্ষমতা মানে কে কাকে প্রভাবিত করতে পারে। এখানেও ইন্ডিয়া ধীরে নয়, খুব দ্রুত মুভ করছে। G20 presidency India global conversation সেন্টারে, কোয়াড, ইন্ডো প্যাসিফিক অ্যালায়েন্সেস শক্তিশালী কৌশলের দিক। সাউথ এশিয়া, আফ্রিকা, মিডল ইস্টে ইন্ডিয়ার সফট পাওয়ার বাড়ছে। যোগা, বলিউড, কালচার, গ্লোবাল আউটরিচ। তাহলে Japan past power, India emerging power.
একদিকে এক্সপিরিয়েন্স, অন্যদিকে ফিউচার পোটেনশিয়াল। আর লোই ইন্ডেক্স ভবিষ্যৎ পোটেনশিয়ালকেই বেশি ওয়েট দিয়েছে। এই কারণেই India উপরে গেছে। But picture isn't over yet. India third পজিশনে উঠেছে, কিন্তু এটি সর্বোচ্চ নয়। এটি কেবল beginning stage of a major power. Defence alliance network জাপানের মতো স্ট্রং না। ইনফ্লুয়েন্স ভার্সেস কেপেবিলিটি গ্যাপ এখনও রয়েছে। Infrastructure scale massive, but execution needs consistency. In simple words, India powerful এখনই, কিন্তু আরও পাওয়ারফুল হওয়ার চান্সেস অনেক অনেক বেশি। দশক কয়েক আগেও কেউ কল্পনা করেনি জাপানের উপরে India থাকবে এশিয়ান পাওয়ার র্যাঙ্কিংয়ে। কিন্তু আজ India অতিক্রম করেছে, প্রমাণ করেছে এই দেশের শক্তি শুধু আজকের নয়, আগামী দিনেরও। এশিয়ার পাওয়ার ব্যালেন্স বদলাচ্ছে এবং সেই পরিবর্তনের কেন্দ্রে India উঠে এসেছে থার্ড পজিশনে। এটা শুধু র্যাঙ্কিং না, এটা একটা ফিউচার ইন্ডিকেটর। ভারত সময়ের সাথে নয়, সময়কে টেনে সামনে নিয়ে যাচ্ছে। আপনার মতে India কি জাপানের পর এবার চায়নাকেও চ্যালেঞ্জ করতে পারবে? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব চাপুন আর এমন ইনফরমেটিভ ডিপ ব্রেকডাউন পেতে সাথে থাকুন।